Manchitrer Kolom-এর আরও একটি চিত্রপটে আপনাদের স্বাগত জানাই। আমরা মনুষ্য জাতি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই কথা আওড়াতে আওড়াতে আমরা জানি মানুষের ওপরেও একজন রয়েছেন, তিনি ঈশ্বর। তাই ঐশ্বরিক শক্তিই আমাদের কাছে সকল বিপদের পরিত্রাণ। এই সত্য আমরা কেউ অস্বীকার করতে পারি না। তাই সকল বাধাকে অপরাজেয় করেই আমরা যাত্রা করি বিশ্বাসের পূর্ণ গন্তব্যে। এখন সময় শেষার্ধ জুলাই। ইতিমধ্যে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ পার হয়েছে। সাহিত্যপ্রিয় বাঙালির কাছে এই শ্রাবণ আসে 22শে শ্রাবণ নিয়ে। মুমূর্ষ চিত্তে ঠাকুর রূপে অবস্থিত হয় রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু বাঙালি তথা আপামর দেশবাসীর কাছে শ্রাবণ আসে তারকনাথের নামে। পশ্চিমবঙ্গের প্রায় সব জেলা ও ভারতের বেশ কিছু রাজ্যে মহাদেবের ভক্তরা দীর্ঘ 38 কিলোমিটার পথ পায়ে হেঁটে ও বাঁকে জল নিয়ে যাত্রা করেন তারকেশ্বরের উদ্দেশ্যে। এই যাত্রাপথ শুরু হয় শেওড়াফুলি গঙ্গার ঘাট এবং শেষ হয় তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দির। শুধু তারকেশ্বরের মন্দিরে শ্রাবণ মাসে পূর্ণার্থীদের সমাগম ঘটে তা নয়, বাংলার বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা শিব মন্দিরের পূর্ণার্থীরা ভিড় জমান। কিন্তু তারকেশ্বরের বিশেষত্ব কেবল এটাই যে বাংলার যে কোনো প্রান্তের এমন কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে না যিনি তারকেশ্বরের নাম শোনেননি। মূলত তারকনাথের মাহাত্ম্যের জন্যই তারকেশ্বরের নামকরণ। তাই তারকেশ্বরকেই শিবের পুণ্যভূমি বলে মনে করেন অনেকে। তাই সমস্ত শ্রাবণ মাস জুড়ে তারকেশ্বরে পূর্ণ যাত্রীদের যে ভিড় সমাগম ঘটে তা চোখে পড়ার মতো। কিন্তু কেন শ্রাবণ মাসের সোমবারগুলোতেই ঘটে এমন ভিড়, যার সামাল দিতে পূর্ব রেলকে সিদ্ধান্ত নিতে হয় বছরের এই সময় প্রতি রবি ও সোমবার তারকেশ্বর থেকে হাওড়া পর্যন্ত স্পেশাল ট্রেন চালানোর? আসলে এর পিছনে রয়েছে একটি পৌরাণিক ইতিহাস। অনেকের মতে শ্রাবণ মাস হলো শিবের জন্মমাস আর সোমবার হলো শিবের খুব প্রিয়। তাই শিবকে সন্তুষ্ট করতে ও তার আশীর্বাদ থেকে বঞ্চিত না হতে শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় জল ঢালার ভিড় জমে। আবার অনেকের মতে, উল্লেখযোগ্যভাবে পুরোহিত ধীমান বন্দ্যোপাধ্যায়ের মতে, পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সাথে শ্রাবণে শিবের মাথায় জল ঢালার তাৎপর্য রয়েছে। সমুদ্র মন্থনের সময় অমৃত উঠে আসার আগে উঠেছিল হলাহল বা তীব্র বিষ, যা পান করে মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ। শুধু তাই নয়, বিষ পান করে তিনি জগতের সৃষ্টিকে রক্ষা করেছিলেন। আর সে সময় বিষের প্রভাবে মহাদেবের শরীরে শুরু হয় ভীষণ প্রদাহ।
সেই জ্বালা নিবারণে এগিয়ে আসেন দেবী পার্বতী। তার পাশাপাশি অন্য দেবীরা জল ঢেলে সে প্রদাহ নিবারণের চেষ্টা করেন, আর এ থেকেই এই প্রথা চলে আসছে। তাই যে আত্মত্যাগের মাধ্যমে শরীরে কষ্ট ভোগ করে মহাদেব সৃষ্টিকে রক্ষা করেছেন, ঠিক সেভাবেই শিবের ভক্তরা নিজেদের মধ্যে সেই অনুভবের মধ্য দিয়ে শিবের কাছে পৌঁছতে চান ও তার মাথায় জল ঢেলে তার আশীর্বাদ প্রাপ্ত হতে চান ও জীবন সংসারে ঘটে চলা সমস্যার থেকে মুক্তি পেতে চান। আর এভাবেই প্রতি বছর শ্রাবণ মাসে চলে শিবের আরাধনা। 38 কিলোমিটারের এই দীর্ঘ পথ আমার বাড়ি থেকে খুব কাছে অবস্থিত হওয়ায় এই পথের একটি খুব ছোট্ট অংশের ভিডিও আমি তুলে ধরেছি। আমার বাড়ির কাছের এই অংশের নাম হামরাগাছি, যা হাওড়া তারকেশ্বর রেলপথের মালিয়া স্টেশনের নিকটে। কাশী বিশ্বনাথ সেবা সমিতি এই অঞ্চলের প্রাণকেন্দ্র। পূর্ণার্থীদের কাছেও এই পথের একটি নির্ভরযোগ্য আশ্রয়স্থল। সারা বছর জুড়েই এই সেবা সমিতি পূর্ণার্থীদের কাছে সহায়ক হয়েছে এবং এই অঞ্চলের সাধারণ মানুষের সাহায্যে এগিয়ে এসেছে। ফলত শ্রাবণ মাসে এই সময় এখানে ব্যবস্থাপনা যে সুন্দরতম হবেই, এটিই আশানুরূপ। সেই আশা রক্ষা করতে এই ট্রাস্ট বিশেষ ব্যবস্থা নেয়। অনেকটা পথ হেঁটে আসতে আসতে যারা ক্লান্ত হয়ে পড়ে তাদের জন্য থাকে মেডিকেল সহায়তা, পূর্ণার্থীদের জন্য থাকে বিশেষ নিরামিষ ভোগের ব্যবস্থা। প্রতি বছর এই ট্রাস্ট একটি বিনোদন অনুষ্ঠানের আয়োজন করে, এবছরও তার ব্যতিক্রম হয়নি, যা ক্লান্ত জর্জরিত পূর্ণার্থীদের মনোবল বাড়িয়ে তোলে। এই রকম ভালোবাসাতেই এই রাস্তা জুড়ে কম বেশি অনেক ক্যাম্প থাকে, যারা পূর্ণার্থীদের পথের কষ্ট লাঘব করে তাদের মনোবল জুগিয়ে তারকেশ্বর পৌঁছতে সাহায্য করেন। বাসুদেবপুরের কাছে আরাধনা ট্রাস্ট নামে আরও একটি ট্রাস্ট আছে, তারাও এরকম সহযোগিতা করে থাকে। পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা এবং ঈশ্বর প্রেমে নিয়োজিত হয়ে এই একে অপরের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠেছে, লক্ষ লোকের সমাগমে নারী পুরুষ নির্বিশেষে বাংলার এই পুণ্যভূমিতে গড়ে ওঠে মিলন মেলা। শ্রাবণ মাসে গড়ে ওঠা এই মেলায় সামিল হওয়া প্রতিটি মানুষের কাছে এই মেলা জনপ্রিয় শ্রাবণী মেলা নামে। তাই এই মেলায় আসা প্রতিটি দর্শনার্থীকে মানচিত্রের কলমের পক্ষ থেকে জানাই অভিনন্দন। এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।